নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল 9টার এই নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমার থাম্বনেলে আপনারা দেখেছেন বিষয়বস্তুটা কি, সেই বিষয়ে আসব, কারণ ওই বিষয়টা নিয়ে দু চারটে কথা মাত্র বলতে হবে। তবে তার আগে যেটা ইম্পর্টেন্ট বিষয়টা একটু দেখে নিন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গতকাল পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতের প্রত্যাঘাতের পরে কিভাবে আর্তনাদ করেছে এবং লোক দেখানো একটা প্রচ্ছন্ন হুমকি অবশ্য দিয়েছে, সেইটা একবার একটু শুনে নিন, তারপরে আমি আসছি আলোচনায়।
कल रात को जनाब स्पीकर, हिंदुस्तान ने पूरी तैयारी के साथ और कोई उनके ऑल टोल्ड 80 जहाज इस हमले में शरीक थे और उन्होंने pakistan में 6 जगहों पर, 6 शहरों पर हमला किया, जिसमें आज़ाद kashmir के 2 इलाके, जिसमें बहावलपुर, जिसमें शेखुपुरा, जिसमें सियालकोट, इन इलाकों पर जनाब स्पीकर जी शकरगढ़ जी, उसमें शकरगढ़, इन इलाकों में जनाब स्पीकर हिंदुस्तान के तैयारों ने हमला किया। इन हालात में ये जो पिछले दिन गुजरे हैं, हर रोज़ इतला मिलती थी कि आज हिंदुस्तान के जहाज़ आएंगे और वो pakistan पर हमलावर होंगे। मैं आपको अल्लाह ताला के फज़ल करम से और दिल की अथाह गहराइयों से आपको और आपकी तवस्सुत से पूरे इस मुअज़्ज़िज़ ऐवान को और pakistan के 24 करोड़ अवाम को मुबारकबाद पेश करना चाहता हूं कि हमारी अफवाज pakistan 24 घंटे तैयार थी कि कब दुश्मन के जहाज उड़े, कब उनको हम उठा के समंदर में फेंक दें।
দেখুন, আপনারা শুনলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি একেবারে ডাহা মিথ্যা কথা বললেন পার্লামেন্টে দাঁড়িয়ে, যে সেখানে ভারতবর্ষ অ্যাটাক করেছে, 6টা ঘাঁটি তারা আক্রমণ করেছে এবং তাতে নাকি সাধারণ মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। মিথ্যা কথা। ভারতবর্ষের সরকার সর্বদলীয় বৈঠক ডেকেছিল, সেই বৈঠকে সমস্ত দেশ জুড়ে যত রাজনৈতিক দল, সব রাজনৈতিক দল বলেছে আমরা দেশের স্বার্থে ভারতের এই সরকারের পাশে আছি এই ইস্যুতে। এবং সেইখানকার আলোচনার সিদ্ধান্ত অনুযায়ী ভারতবর্ষের সেনাবাহিনী, ভারতবর্ষের সরকারের নির্দেশে তারা এই প্রত্যাঘাত চালায়। কখনোই পাকিস্তানের সীমা লঙ্ঘন করেনি। পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো ওই পাক অধিকৃত kashmir এবং পাকিস্তানে সব মিলিয়ে মোট 9টা জঙ্গি ঘাঁটি ভারতবর্ষ তার সীমানা থেকে অপারেট করে ধ্বংস করে দিয়েছে।
70 থেকে 80 জন জঙ্গি মারা গেছে, কোনো সাধারণ মানুষ মরেনি, সেখানে সেনাবাহিনীর ওপরেও কোনো আক্রমণ হয়নি, অথচ তারা মিথ্যা কথা বলছে। আসলে সেই দেশটা হচ্ছে একটা নোংরা দেশ, একটা ভিখারির দেশ। এবং pakistan, আজকে এই pakistan দেশটা চালায় হচ্ছে জঙ্গিরা। সেখানকার যিনি সেনাপ্রধান, তিনি ওই সেনার পোশাক পরে জঙ্গিদের কাজ করেন। একটা অদ্ভুত ব্যাপার। সেখানে জঙ্গিরা মারা গেল, আর সেই জঙ্গিদের কফিনগুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন, সেই জঙ্গিদের কফিনগুলো সেদেশের জাতীয় পতাকায় মুড়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবর বলে সেখানকার সেনা প্রধানদের উপস্থিতিতে তাদেরকে সমাধিস্থ করা হলো, অর্থাৎ বীরের সম্মান জানালো। এটা ভূ বিশ্বে এরকম কোনো উদাহরণ আছে বলে আমার অন্তত জানা নেই। এত নোংরা দেশ, এত জঙ্গি ঘাঁটি, সেখানে জঙ্গিরা সরকার পরিচালনা করে। এই শাহবাজ শরীফের ক্ষমতা নেই যে জঙ্গিদের কথার বাইরে গিয়ে কোনো কাজ করার। আজকে সেই দেশটা এখন আর্তনাদ করছে, কারণ ভারতবর্ষ যদি মনে করে যে পাকিস্তানকে ম্যাপের থেকে মুছে দেবে, বিশ্বের ম্যাপ থেকে, তাহলে ভারতবর্ষের দরকার একটা দিন। ওয়ান ডে ভারত pakistan যে ক্রিকেট ম্যাচ হয়, একদিনেই জয় পরাজয় নির্ধারিত হয়ে যায়। এক্ষেত্রেও তাই হবে, শুধু একটা দিন সময় পেলে ধারে কাছে আসতে পারবে না। আর আজকে সেই pakistan, তারা বড় বড় কথা বলছে। আজকে যখন এই 26টা প্রাণ তারা নিয়ে নিয়েছিল তাদের জঙ্গিদের দিয়ে, এবং ভারতবর্ষকে ধর্মের ভিত্তিতে ভাগ করে একটু দুর্বল করার চেষ্টা করেছিল, আজকে তাদেরকে মুক্তোর জবাব দিয়েছে ভারতবর্ষ। দেখুন, এখানে আমি একটু ছোট্ট কথা বলি। আমি ব্যক্তিগতভাবে সেকুলার, এখনও বলছি, জোর গলায় বলছি। আমাদের সঙ্গে অনেকের হয়তো আমাদের দেশেরই কিছু মানুষ, তারা আমাদেরকে ঘৃণা করেন, আমাদের সম্পর্কে নানান কথা বলেন, আবার তাদেরকেও আমরা সুযোগ পেলে অনেক কথা বলি। কিন্তু আজকের দিনটা, এই সময়টা দেশের পাশে থাকা দরকার। কে সেকুলার কে সেকুলার নয়, এগুলোকে আজকে সরিয়ে রাখতে হবে। কে congress করে, কে সিপিএম করে, কে নকশাল করে, কে তৃণমূল করে, কে বিজেপি করে, এগুলো আজকে বড় কথা নয়। আমাদের কাছে আজকে বড় কথা হলো দেশ।
এই দেশমাতৃকার জন্য আমরা সবাই দেশের পাশে, দেশের সেনাদের পাশে, দেশের সরকারের পাশে, দ্ব্যর্থহীন ভাষায় কথা বলতে পারি। আজকে আপনারা একটা জিনিস ভাবুন যে আমরা, মানে ব্যক্তিগতভাবে আমি বলি যে আমি ভারতীয় জনতা পার্টির বিরোধী, কিন্তু এটা ঘটনা যে যারা আমাদেরকে সেকুলার বলে গালি দেন, সেকু সেকু বলে গালাগাল দেন, তাদের উদ্দেশ্যে একটু দেখাবো যে সে বিজেপি দলের নেতা এবং ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী সম্মানীয় অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষ যে সেকুলার কান্ট্রি সেইটা নিয়ে কি বলেছিলেন এক ঝলক আগে দেখে নিন।
ये देश सेक्युलरवादी है, ये देश सेक्युलरवादी था, ये देश सेक्युलरवादी रहेगा, इसको कोई बदल नहीं सकता।
দেখলেন অটল বিহারী বাজপেয়ী তার মানে কি সেকুলার ছিলেন? তাকে গালাগাল দেবেন বিজেপির লোকেরা? আর নরেন্দ্র মোদীর বিরোধী হতে পারি, নরেন্দ্র মোদীর বিভিন্ন কাজকর্মের বিরোধিতা করি, আগামী দিনেও হয়তো করব, কিন্তু একথা ঠিক যে নরেন্দ্র modi ভারতবর্ষের পক্ষ থেকে পাকিস্তানের ওপর সর্বদলীয় সভার সিদ্ধান্ত অনুযায়ী যে নিয়ম মেনে প্রত্যাঘাত করেছে, পাকিস্তানের সীমানা লঙ্ঘন না করে এদেশ থেকে বসে অপারেট করে ওখানে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে, ওখানে জঙ্গিদের নিকেশ করেছে, কোনো সাধারণ মানুষের প্রাণ নেয়নি, কোনো ওখানে মিলিটারির ওপর আক্রমণ হয়নি, যদিও মিলিটারিরাও জঙ্গি, তবুও মিলিটারিদের ওপর আক্রমণ হয়নি, ভারতবর্ষ কোনো রকম নাশকতা করেনি। কিন্তু আমাদের নরেন্দ্র modi যে কাজটা করেছেন তাকে স্যালুট জানাই যে গতকাল এই যে operation sindoor হলো, আমাদের যে মায়েদের বোনেদের স্মৃতির সিঁদুর উড়িয়ে দিয়েছিল, মুছে দিয়েছিল, সেটা যে সম্ভব নয়, সেই সিঁথির সিঁদুরের বদলা নিল operation sindoor দিয়ে। এবং সেখানে এই operation sindoor হয়ে যাওয়ার পরে ভারতবর্ষের দুজন মহিলা সেনানায়ক বা নায়িকা যাই বলুন, একজন হচ্ছেন কর্নেল সোফিয়া কুরেশি, আরেকজন হচ্ছেন রিং কমান্ডার ব্যোমিকা সিং, অর্থাৎ একজন মুসলিম একজন হিন্দু। এই মহিলা দুজন দুটো ধর্মের মহিলাকে দিয়ে আজকে ব্রিফ করানো হলো অপারেশনের। সারা বিশ্ব দেখল। আজকে এই জায়গায় দাঁড়িয়ে যখন এই রকম একটা ঘটনা চলছে, সারা দেশ ভারতবর্ষের সরকারের পাশে আছে, তখন আমার ওই থাম্বনেলে যেটা দেখেছিলেন যে লর্ড কুণাল ঘোষ, যার মুখটা হচ্ছে একটা পচা ড্রেন, ওই ঢাকনাটা খুললেই দুর্গন্ধ বেরোয়, আজকে সেই কুণাল ঘোষ যখন ওই এতে গিয়েছিলেন, ইংল্যান্ডে গিয়েছিলেন এর আগের বার মুখ্যমন্ত্রীর সঙ্গে 5 লক্ষ টাকা জমা দিয়ে, এবারেও হয়তো সেরকম পরিমাণ টাকা দিয়ে গেছেন হয়তো। গিয়ে ওই লন্ডন থেকে বসে তার এতটা ঘ্রাণ শক্তি যে তিনি ওখান থেকে বুঝে গেলেন যে এই অপারেশনটা দেখিয়ে দিয়েছেন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
operation sindoor, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জয় হিন্দ, জয় india, তিনি ইতিমধ্যেই তার বার্তা দিয়েছেন। কারণ আমাদের স্পষ্ট নীতি যে আন্তর্জাতিক এই বিষয়ে ভারত দেশগতভাবে কেন্দ্রীয় সরকার যা ব্যবস্থা নেবে নিশ্চিতভাবে আমরা তার সঙ্গে থাকব। আমরা বারবার বলছিলাম কিছু কার্যকরী পদক্ষেপ নেওয়া হোক। তো কাল যে operation sindoor মাঝরাতে হয়েছে এ নিয়ে বিস্তারিত কোনো মন্তব্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। এখন যে বিষয় সেটা ভারতের জওয়ানরা, সেনাবাহিনীর জওয়ানরা যে তারা অপারেশন চালিয়েছে, সেখানে একটাই কথা, জয় হিন্দ।
একটা মুর্শিদাবাদে দাঙ্গা হয়, সেই দাঙ্গা কন্ট্রোল করতে পারেন না। আজকে পশ্চিমবঙ্গে ধুলাগড়ে দাঙ্গা হয়, সেই দাঙ্গা কন্ট্রোল করতে পারেন না। তিনি নাকি এই অপারেশন সিন্দুরটা করে দেখিয়ে দিয়েছেন। চটি চাটতে চাটতে জিভের চামড়া উঠে গেছে। এই চটি না চেটে সংকীর্ণ রাজনীতি না করে বা একদল মানুষ ভারতবর্ষের যারা বলছেন ওই পার্ক সার্কাসে গুলি মারো, ওই রাজাবাজারে বোম মারো, তারাও কিন্তু দেশের মধ্যে থেকে দেশের ঐক্য সংহতিটাকে নষ্ট করতে চাইছেন। একদিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন দুই ধর্মের দুই মহিলাকে সামনে রেখে প্রেস ব্রিফ করাচ্ছেন গোটা বিশ্বের সামনে, আজকে ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এই দেশ সেকুলার ছিল, আছে, থাকবে বলে যা দাবি করেন, সেখানে দাঁড়িয়ে এই হিন্দু মুসলিমের নাম করে ন্যারেটিভ তৈরি করে দেশটাকে আবার দুর্বল করে পাকিস্তানের হাতকে শক্ত করতে চাইছে আমাদেরই দেশের একদল মানুষ। তাদেরকেও আজকে চিহ্নিত করা হোক। দেশ আগে, রাজনীতি পরে। আমি শুধু এইটুকুই আপনাদের কাছে বললাম। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা যদি ভালো লাগে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বাগ্রে পৌঁছয়। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকবেন।